কোনো ব্যক্তির মধ্যে হারাম উপার্জন থেকে থাকে আপনার, আপনি জানছেন আজ থেকে 10 বছর আগে অমুক ব্যক্তির কাছ থেকে আমি 500 টাকা জাল করে নিয়েছিলাম, আমি জাল টাকা দিয়ে নিয়েছিলাম, আমি প্রতারণা করে নিয়েছিলাম, এমনটা যদি থাকে আপনি মনে রাখুন আপনার তিনটা অবস্থা হবে। এক, নাম্বার ওয়ান, এই 500 টাকা 5 টাকা আপনাকে, এই 5 টাকা আপনাকে নিয়ে জাহান্নামে যাবে। এক। দুই, এই 5 টাকাও যদি হয়, একটা মোবাইলও যদি চুরি করে থাকেন, শ্বশুরের কাছ থেকে যদি নিয়ে থাকেন ডিমান্ড যৌতুক, এটা কাল কিয়ামতের মাঠে এখান থেকে আপনি মাথায় করে নিয়ে হাজির হবেন। তিন, এই অর্থ যতদিন আপনার কাছে থাকবে ততদিন আপনার কোনো ইবাদত কবুল হবে না। এক, তার মধ্যে একটা কোরআনের আয়াত শোনাই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। সূরা বাকারা 167 নম্বর আয়াতটা খুলুন। আল্লাহ বলছেন, হে মানব মণ্ডলী, তোমরা পবিত্র এবং হালালটা খাও, পবিত্র এবং হালালটা খাও। মিম্মা ফিল আরদে, জমিন থেকে যা আসে। আল্লাহ বলছেন সূরা বাকারা 267 নম্বর আয়াত খুলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাত মা কাসাবতুম। হে ঈমানদারগণ, তোমরা যা উপার্জন করেছো তার থেকে যেটা হালাল সেইটা দান করো, সেইটা আল্লাহ রাস্তায় দান করো। এই যে মসজিদে দান করলেন না আপনারা, এই মসজিদে দান যদি কোনো ব্যক্তি সুদের টাকার করে, ঘুষের টাকার করে, দুর্নীতির টাকার করে, আত্মসাতের টাকার করে, ওই ব্যক্তির পাপ হবে, নেকি হবে না। অতএব মসজিদে হারাম টাকা দান করা যায় না। যদি সুদের টাকা আপনার কাছে জমা থাকে, ওটা মাদ্রাসায়, এতিমখানায়, জনকল্যাণে ব্যয় করুন, নেকির আশা ছাড়াই। আপনার ব্যাংকে টাকা রাখছেন তো, অনেক সুদ জমা হয়েছে, ওই সুদ আপনার জন্য হারাম। বরং কি করুন, তুলে তুলে আপনি রাস্তা করে দেন, আপনি গরিব মানুষকে দিয়ে দেন, আপনি দরিদ্রকে দিয়ে দেন, এতিমখানা দিয়ে দেন, আপনার জন্য ওটা হারাম, তাদের জন্য ওটা জায়েজ। আপনাকে বাঁচতে হবে। তাই আমি বলছিলাম এখানে হারাম জিনিস খাওয়া যাবে না। আল্লাহ বলছেন হালালান তয়্যিবা, হালাল এবং পবিত্র। আচ্ছা, তয়্যিবার বললেন কেন? কলা হালাল না হারাম? হালাল, তাই না? যদি পচে যায় ওটা খাওয়া যাবে? দেখেন, কলা কলা হালাল, কিন্তু পচে গেছে, ওটা তয়্যিব না, উপযোগী না, তাই আল্লাহ খাতে নিষেধ করছেন। কাঁঠাল হালাল কিন্তু পচে গেছে, আল্লাহ খেতে নিষেধ করছেন। হালাল জিনিস, আমার জিনিস পচে গেছে, তাই খাওয়া নিষেধ, তাই খাওয়া নিষেধ। তাহলে হারামটা কেমন নিষেধ হতে পারে বলেন তাহলে? গুরুত্বটা মনে হয় বোঝাতে পারলাম না আমি। মানে হালাল জিনিস পচে গেছে তাই খেতে নিষেধ করলেন আল্লাহ, আর হারামটা খাওয়া কত খারাপ তাহলে চিন্তা করেন আপনি, কত খারাপ, তাও খাচ্ছেন। দেখেন আপনি অফিস থেকে আজকে 31শে ডিসেম্বর বাড়িতে আসছেন, বাজারে 10 কেজি ওজনের একটা রুই মাছ একবার লাল হয়ে গেছে, কিনে নিয়ে আসছেন। নিয়ে আসার পরে বাড়িতে রেখে দিয়েছেন, নিয়ে আসছেন। যদি আপনার স্ত্রী খান্নাস মার্কা হয় তাহলে ও সাথে সাথে বলবে, এই আব্দুল্লাহ তোর নানাকে ফোন দে, তোর নানিকে নিয়ে যেন আজকে আসে। যদি আপনার স্ত্রী ওই রকম হয়, বুঝতে পারেননি? ওই রকম যদি হয়, ও যদি খান্নাস মার্কা যদি হয় এই কথাই বলবে। আর যদি দিনদার স্ত্রী হয় ও বলবে, কি ব্যাপার আব্দুল্লাহ রাব্বা, মাসের 31 তারিখ তুমি তো বেতন পাওনি, এত বড় রুই মাছ তুমি নিয়ে আসলে মানে টাকা কোথায় পেলে? কথা বলে না, চুপ করে আছে। ওর মাছের প্রতি ভুরুক্ষেপ নাই, ও কাজ করছে, এটা করছে, আবার জিজ্ঞেস করছে, কই বললে না যে এ মাছ কোথায় পেলে? কথা বলে না। আবার যখন বলেছে, ওর মাছকে নিয়ে চিন্তা নাই, চিন্তা ওর স্বামীকে নিয়ে। তো তুমি মাছ কোথায় পেলে বলবা না? এত কথা বলা কেন, কাটো তো আগে খাই তারপরে কথা। দেখেন ওর অন্তরটাকে ইবলিশ শয়তান অক্টোপাসের মতো জাপটে ধরে আছে একবারে। ওর স্ত্রী নেককার মানুষ, এরপরে কিছু নিয়ে আসতে ওই চুট্টা লোকটা ভয় পাবে যে বাড়িতে একখান মহিলা আছে, গেলেই জিজ্ঞেস করবে আমাকে। এ হলো নেককার মহিলা, এ হলো নেককার মহিলা। আর ওই যে আগের যে মহিলার কথা বললাম, ওই মহিলা কোন মহিলা জানেন? আপনি তাকে ডিমান্ডের বিনিময়ে বিয়ে করে নিয়ে আসছেন। ওর মাথার সামনের চুলো কাটা, পিছনে চুলো কাটা। ও ঢাকা বিশ্ববিদ্যালয় মাস্টার্স করা, জীবনেও বোরকা পরেনি। কত যে বন্ধু ওকে ব্যবহার করে তার হিসাব নিকাশ না। ও তো বলবে এই ধরনের কথা। ও আমি বলছি আপনার খুব খারাপ লাগছে, এই যে এই রাত্রিতে আপনারা আল্লাহ আপনাদেরকে রহমতের জায়গায় নিয়ে আসছে, কিন্তু আপনি বাজারে যান, ঢাকায় যান, গাজীপুর শহরে যান, কত ন্যাংটা উলঙ্গ নারী পুরুষ এক জায়গায় হয়ে কত যৌনাচারে ব্যস্ত, মদ খাওয়ায় ব্যস্ত, পুলুয়া খাওয়ায় ব্যস্ত, একেবারে নারী পুরুষ একাকার পশুর জগতে নিমজ্জিত হয়েছে। আমি বলছি তো ভুল হচ্ছে? না না, ও যে 8 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, কতজন বন্ধু তার সাথে ব্যবহৃত হয়েছে এটা আপনি জানেন? আপনি জানেন না। আপনি চিন্তা করতে পারছেন? আপনি ওই বৌমাকে খুঁজে নিয়ে আসুন যে বৌমা আমাকে হিসাব করে দেখবে, কি ব্যাপার, তুমি এই টাকা কোথায় পেলে? একদিনে সোজা হয়ে যাবে। কিন্তু যে মেয়েটাকে আপনি বিয়ে করে নিয়ে আসছেন, ও মেয়ে না, ও বেঁচে থাকাতে জাহান্নাম, মরার পরেও জাহান্নাম। আমি পরে আসবে এই আলোচনায়, এখানে আসলাম হালাল তাইয়্যিবা কথাটা বোঝানোর জন্য। পবিত্র খেতে হবে, হালালটা খেতে হবে। আপনি হারামটা খাচ্ছেন, আপনার কাছে যদি এক টাকাও থাকে এ ধরনের হারাম, আজকে আপনি সেখান থেকে বিরত থাকার চেষ্টা করুন। আমি বোঝানোর চেষ্টা করি। সহিহ মুসলিম 325 এবং 323 নম্বর হাদিসটা খুলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন, খাইবারের যুদ্ধে কয়েকজন সাহাবী মারা গেছেন। বলছেন ফুলানুন শহীদ, ফুলানুন শহীদ, ফুলানুন শহীদ। সাহাবীরা বলছে রাসূলের সামনে, এই ব্যক্তি শহীদ, এই ব্যক্তি শহীদ, ওই ব্যক্তি শহীদ। এক পর্যায়ে রাসূলের একজন গুলামকে বলছেন সাহাবীরা, এই ব্যক্তি শহীদ হয়ে গেছে। রাসূলের খাদেম তাকে বলছেন শহীদ হয়ে গেছে। এই কথা বলা মাত্রই আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল্লা, অসম্ভব, এ শহীদ হতে পারে না। ইন্নী রাআইতুহু ফিন্নার, আমি তাকে জাহান্নামের মধ্যে জ্বলতে দেখছি, আমি তাকে জাহান্নামের মধ্যে জ্বলতে দেখছি। বিবুরদাতিন কাদ গাল্লাহা। কেন? ও একটা চাদর নিয়েছে গনিমতের মাল থেকে বন্টন করার আগেই ও আত্মসাৎ করেছে একটা রুমাল, একটা রুমাল আত্মসাৎ করেছে তাই জাহান্নামে। আপনি চিন্তা করতে পেরেছেন? রাসূলের একজন খাদেম, একজন সাহাবী যুদ্ধে গেছেন, যুদ্ধে অংশগ্রহণ করেছেন, যুদ্ধে মারা গেছেন। কোথায় গেছে? জাহান্নামে। কোথায় গেছে? জাহান্নামে। এই হাদিস শোনার পরে সাহাবা একরাম আসছেন আর বলছেন, একটা ফিতা বা দুইটা ফিতা নিয়ে এসে জমা দিচ্ছে আর বলছে, আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল, এটা নিয়েছিলাম আমি গনিমতের মাল থেকে, এটা দিয়ে গেলাম। আল্লাহ রাসূল ফিতাটা ধরে বলছেন, শিরাকুম মিনান নার ওয়া শিরাকানে মিনান নার। সাহাবীরা, এটা যদি তুমি রেখে দিতে, এই একটা সুতাও তোমাকে জাহান্নামে নিয়ে যেত, দুইটা ফিতাও তোমাকে জাহান্নামে নিয়ে যেত।
ও পুড়ায়া পুড়ায়া তোমাকে অঙ্গার বানিয়ে দিত জাহান্নামে, তোমাকে দগ্ধিত করত, পুরাতন দগ্ধিত করত, বারবার দগ্ধিত করত। একটা সোতা একটা ফিতা। মসজিদের সভাপতি সাহেব 10,000 টাকা মসজিদ থেকে চুরি করেছে, কেউ জানে না, একজন জানে। একটা সুতা জাহান্নামে যাবে, মসজিদের সভাপতি ভয়ই করে না, কলেজের প্রিন্সিপাল চিন্তাই করে না, মেম্বার সাহেব তিনি তো ভাবেনই না। চলছে বাংলাদেশে লুটপাটের রাজনীতি। আমি তো এই কথাটা বলি, এই হাদিসটা যদি প্রধানমন্ত্রী সরকারি আমলাদেরকে যদি খাওয়াতে পারতেন, বোঝাতে পারতেন, তাহলে বাংলাদেশ 5 বছরে ধনী হয়ে যেত। 5 বছরে ধনী হয়ে যাবে বাংলাদেশ। এই বাংলাদেশের কোন কুসন্তান বাংলাদেশের দরিদ্র রাষ্ট্রের অর্থ চুরি করে লন্ডনে বাড়ি করতে পারত না। এই দেশের অর্থ চুরি করে কোনদিন সিঙ্গাপুরে বাড়ি করতে পারত না। এদেশের অর্থ চুরি করে কখনো কানাডাতে বাড়ি তৈরি করতে পারত না। এক শ্রেণীর টুপিওয়ালা ডেস্টিনি খুলে দীর্ঘদিন এদেশ থেকে 6,500 কোটি টাকা চুরি করেছে, এক টাকা চুরি করতে পারবে না। এই দেশ আমার মাতৃভূমি, এই দেশ আমার জন্মভূমি, এদেশে আমি জন্ম নিয়েছি। এটা হলো মুসলিম সংখ্যা গরিষ্ঠ মানুষের দেশ। এদেশ থেকে এক টাকা কেউ চুরি করে আমি এটা সহ্য করতে পারি না। আমি রাসূলের হাদিস দ্বারা বুঝ দিলাম, চলবে না, চলবে না। একটা সুতার কারণে যদি এমনটা হয়, আপনি এবার চিন্তা করুন কত টাকা দুর্নীতি করেছেন, কত টাকা আত্মসাৎ করেছেন। এই হাদিস জানলে রোডে পুলিশ দাঁড়িয়ে চাঁদা আদায় করতো না। এখন যেন পুলিশদের দায়িত্বই হয়ে গেছে রোডে দাঁড়িয়ে চাঁদা আদায় করা। পার্শ্বে উলঙ্গ প্রায় ভর্তি, পার্শ্বে সিটি দেখা হচ্ছে, যৌনাচার চলছে, মদ খাওয়া চলছে, পুলিশ কিছুই বলে না তাদেরকে, কিছুই বলে না। অথচ সেটা আমরা ট্যাক্স দেই, আমরা ট্যাক্স দেই তাদেরকে, আমার টাকায় পুলিশ পরিচালিত হয়। অথচ আমার মেয়ে, আমার ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, উল্টে পড়ে আছে। কত আপনাকে কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। কেউ ভ্রুক্ষেপ করে না, কেউ চিন্তা করে না, কেউ ভাবেও না, কেউ চিন্তা করে না। দুই, যে যা আত্মসাৎ করেছে সেটা নিয়ে কিয়ামতের মাঠে হাজির হবে।